আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের প্লাস্টিক পলি ফ্যাক্টরি। এখান থেকে হচ্ছে আমরা গ্রিন মাল তৈরি করি, গ্রিন এবং হচ্ছে কেরোসিন কালার যেটাকে বলে, ওইটাও আমাদের এখানে হয়। তো যারা সরাসরি ফ্যাক্টরি থেকে মাল নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা গাজীপুর, গাজীপুর বোর্ডবাজারের পাশেই আমাদের ফ্যাক্টরি। ওখানে এসে কল করলেই আমাকে পেয়ে যাবেন। তো যারা আসবেন, আসার আগে একটা কল করবেন দয়া করে। এখানে এসে কেউ কল করবেন না, হয়তো অনেক সময় এখানে থাকা হয় না। যারা আসবেন এখানে এসে কল করবেন। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনেকে আছে ভাই পাঁচ কেজি দশ কেজি মাল নেওয়ার জন্য কল করে। সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমাদের হচ্ছে ফ্যাক্টরি, আমরা পাঁচ কেজি দশ কেজি মাল বিক্রি করি না। আমাদের থেকে নিলে যে কোনো এক সাইজের এক বস্তা নিতে হবে, যে কোনো এক সাইজের এক বস্তা নিতে হবে সর্বনিম্ন। আর উপরে জানেন দেওয়া যাবে, সমস্যা নেই। কিন্তু অনেকে আছে বলে যে আমার এক বস্তার ভিতরে দুই সাইজ মিলিয়ে দিতে অথবা তিন সাইজ মিলিয়ে দিতে, এরকমভাবে অনেকজনে বলে। কিন্তু এভাবে ভাইয়া আমরা পারবো না। আমাদের থেকে নিতে হলে আপনার যে কোনো এক সাইজের এক বস্তা নিতে হবে। আর আমরা হচ্ছি কারো গন্তব্যস্থানে মাল পৌঁছায় দেই না। যারা নিজ দায়িত্বে আমাদের থেকে মাল নিতে পারবেন শুধুমাত্র তারাই কল করবেন। আমরা হচ্ছে ফ্যাক্টরি থেকে মাল বের হলেই মাল আপনার, কিভাবে নেবেন এটা আপনার ব্যক্তিগত সাবজেক্ট। যারা নিজ দায়িত্বে নিতে পারবেন শুধুমাত্র তারাই কল করবেন। আমরা কারো গন্তব্যে মাল পৌঁছায় দিই না। অনেকে আছে ভিডিও কলে মাল দেখে মাল দেখে পছন্দ হয়, জায়গা মতো গিয়ে অবশ্যই পছন্দ হয় না অনেকের। তো তাদের ক্ষেত্রে একটা কথা বলবো যে ভাইয়া হয়তো ফোনে মালটা অনেক ভালো দেখা যায়, সামনাসামনি ফেস টু ফেস যখন দেখবেন একটু ব্যতিক্রম হতে পারে। তো যারা সত্যিকারের অর্থে ব্যবসা করতে চান, ফার্স্ট টাইম ফ্যাক্টরিতে আসেন, ফ্যাক্টরিতে এসে দেখেন, এখানে ভালো মন্দ অনেক কোয়ালিটির মাল আছে। তো যেটা আপনার পছন্দ হয় এখানে এসে ফার্স্ট টাইম এখানে আসতেই হবে আপনাকে। এখানে আসলে আপনি অনেক কোয়ালিটির মাল পেয়ে যাবেন। তো এখানে এসে আসাটা সব থেকে উত্তম। এখানে এসে আসলেই দেখতে পারবেন যে অনেক কোয়ালিটির মাল আছে। আপনি এখান থেকে যেটা পছন্দ করবেন নেক্সট টাইম আমরা সেটাই পাঠিয়ে দিব। বাট দূর থেকে ফোন থেকে দেখলে হয়তো মালটা ভালো দেখা যায়, হ্যাঁ, কাছে গেলে একটু ডিফারেন্ট হতে পারে। তো সেজন্য আপনি যদি বলেন যে আমার মালের সমস্যা, মালের ত্রুটি আছে, আমি আমার মাল রিটার্ন নিব, সমস্যা নেই। যদি আমার মালে কোনো ত্রুটি থাকে তাহলে আমি রিটার্ন নিব। কিন্তু ভাইয়া আপনি অত দূর থেকে দেখা গেছে বিভিন্ন জেলাতে আপনি মাল নিয়ে যাবেন, সেখান থেকে আপনার ক্যারিং খরচটা নষ্ট হবে। সেজন্যই বলি যে আপনি ফার্স্ট টাইম আমাদের ফ্যাক্টরিতে আসেন, আসেন, এখানে ভালো মন্দ অনেক মাল আছে, আপনার যেটা পছন্দ হয় আপনি এটা নেন। অনেকে ওই বলে যে সময় নেই, আসতে পারবো না। এটা হচ্ছে আসলে গুরুত্ব, কি বলবো যে গুরুত্ব নেই, মাল নেওয়ার গুরুত্ব নেই। আর যদি তা আপনাদের গুরুত্ব থাকে তাহলে আপনারা প্রথম অবস্থায় এসে যদি ব্যবসা করার ইচ্ছা থাকে তাহলে প্রথম অবস্থায় আসতেই হবে। আমি মাল পাঠাই দিলে হয়তো আপনার পছন্দ নাও হতে পারে। ভাইয়া একটা কথা কি, যে আমি হচ্ছি দুই টাকা লাভের উদ্দেশ্যে আপনাদেরকে মাল বিক্রি করবো আপনাদের কাছে, আপনারাও আমার থেকে নেবেন দুই টাকা লাভের উদ্দেশ্যে। আমি তো লাভ ছাড়া আপনাকে মাল কখনোই দিব না। আপনিও এটা আশা করবেন যে আমার থেকে নিয়ে দুই টাকা লাভ করবেন। তো আমি আপনার ভালো বুঝেই আপনাকে মালটা দিব, আমার লাভ বুঝেই আমি আপনাকে মালটা দিব। হ্যাঁ, কিন্তু জায়গা মতো গিয়ে যদি আপনি পছন্দ না হয়, আপনি সেল করতে না পারেন, তাহলে তো কোনো লাভ নেই মালটা নিয়ে। সেজন্য বলি যে ভাইয়া আসেন।